আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু টপস ফ্যাশনে। হ্যাঁ, এখান থেকে আজকে আবার অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টপস দেখাবো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন, এটা কিন্তু কোটি স্টাইলে শার্ট কলারের থাকবে এবং সম্পূর্ণটা দেখেন মিরর দিয়ে কাজ করে এবং কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা জর্জেট, টু লেয়ারের মধ্যে না।
জি আপু, টু লেয়ারের মধ্যে।
আচ্ছা, এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনার ফর্টি ফর্টি টু পর্যন্ত হবে সর্বোচ্চ।
আচ্ছা, ফর্টি ফর্টি টু, বাট নিচে আপনার যদি বডি তিরিশ বত্রিশ হয় তারা পড়তে পারবেন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। কালারগুলো আমরা দেখাবো। এটা খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার পড়তে পারবে, ব্রাইট ইয়েলো কালার।
এটা হচ্ছে কোটি টাইপের, একদম খুলে পড়তে পারবে।
দেন এটা হচ্ছে হোয়াইট কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দিচ্ছি সাতশো টাকা করে আপু, মাত্র সাতশো।
মাত্র সেভেন হান্ড্রেড। ভিউয়ার্স, এই সুন্দর সেমি লং এর, আজকে মনে হয় সব সেমি লং না, দাম মাত্র সাতশো, অনলি সাতশো টাকা।
ইয়েস, সব সেম, সাতশো টাকা।
দেন এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে মাত্র সেভেন হান্ড্রেড, এত সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন কিন্তু। ভাইদের কিন্তু অফার চলছে, ঠিক আছে। আগে আমরা শর্ট দেখিয়েছিলাম, আজকে এটা সেমি দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে মাত্র সাতশো টাকা।
সাতশো, হ্যাঁ, সাতশো টাকা।
এটা আরেকটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র সেভেন হান্ড্রেডে। নেক্সটে চলে যাই। নেক্সট এটা আবার আরেকটা টপস আছে, এটাও কিন্তু কোটির লুক দিচ্ছে, বডিতে সেম মিররের কাজ করা। এটার কালার হবে অনেকগুলা, এগুলো সবগুলোই কালার আছে। বডি সাইজ ম্যাক্সিমাম হচ্ছে বিয়াল্লিশ, বডি সাইজ হচ্ছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
হ্যাঁ, সর্বোচ্চ বিয়াল্লিশ হবে আর কি।
আচ্ছা, এটার দাম পড়ছে ভাইয়া সাতশো টাকা, মাত্র সাতশো।
এটাও আপনার সাতশো টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম দাম সাতশো টাকা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এগুলো,
পরেরটা দেখাচ্ছি আমরা, পরের কালারটা, যেমন এই কালারটা প্রাইস সেম অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
আরো কালার আছে এটার, এই যে এটা একটা কালার, সেম প্রাইস মাত্র সাতশো টাকা।
যে এটা টোটাল অনেকগুলো কালার আছে।
বডিতে কাজ করা, কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম একটা জর্জেট, ভিতরে ইনার থাকবে, ফ্যাব্রিক্স একটা ডিজাইন আছে কিন্তু। এইটা আরেকটা কোটি স্টাইলের টপস, এটা অ্যাটাচ কোটি না আলাদা কোটি?
এটা আলাদা করতে,
আচ্ছা, এটা আলাদা কোটি, ইনারটা কোটিটা আলাদা।
এটাও আলাদা করতে পারবে।
এই যে কোটিটা চাইলে অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবে। এটা কালার দেখাবো। এগুলো কিন্তু বারোশো চোদ্দশো টাকার টপস, ভাড়া দিচ্ছে মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ, এগুলো আমাদের বারোশো দুশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে আর কি।
এই যে ডিসকাউন্ট চলছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, কারণ আগের টপস কিন্তু অনেকেই অনেকগুলোই শেষ, সো এখন চাইলেও কিন্তু পাওয়া যাবে না। এইটাও কিন্তু শেষ হওয়ার আগে নিয়ে নিতে হবে। এটা মনে হয় বিয়াল্লিশ বডিতে হবে না, বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে।
জি আপু, এটা বিয়াল্লিশ হবে।
আচ্ছা, নিচে আপনার থার্টি থার্টি সিক্স বডি হলেও পড়তে পারবেন, কারণ বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। দাম কত পড়ছে ভাই এটা?
এটা সাতশো টাকা, সাতশো টাকা, সবগুলো সাতশো করে,
সাতশো টাকা। আচ্ছা, এইটা দেখেন কি সুন্দর একটা টপ, স্টোন ওয়ার্ক করা। এগুলোর ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম। এই যে কাজ ছাড়াই প্লেন টপস গুলো কিন্তু বারোশো চোদ্দশো করে সেল হচ্ছে। ভাইরা কাজ করাগুলো এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে দিচ্ছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
কোটের মধ্যে
এটা দেখেন, এটাও অ্যাটাচ কোটি না আলাদা কোটি?
এটা আলাদা কোটে,
আচ্ছা, এটাও আলাদা কোটির একটা ড্রেস। এই যে দেখেন, এটাও কি সেম সাতশো?
এটা সাতশো টাকা। হ্যাঁ, কালার হবে অনেকগুলো, ডিসকাউন্ট চলতেছে আমাদের জাস্ট স্টক ক্লিয়ারের জন্য আর কি।
সাতশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে। এটা maroon colour, same price seven hundred. সামনে কিন্তু পূজাও আসছে, পূজার জন্য কিন্তু ওভারঅল অফারটা থাকছে। আর দাম পড়ছে মাত্র সেভেন হান্ড্রেড। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যদি কাপড় নিয়ে কারো কনফিউশন থাকে তাদের জন্য বলছি, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা দেখেন ভাই, এটা প্রিন্টটা চেঞ্জ, শুধু আগে মেরুনটা, এটার সাথে প্রিন্টে চেঞ্জ আছে। প্রাইস তো সেম
জি, প্রাইস সেম আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। এটা দেখেন একই দাম, অনলি সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
কোটির মধ্যে একটা ড্রেস আপু আমাদের মিনিমাম চোদ্দোশো পনেরোশো টাকা ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একদম স্টক ক্লিয়ারের জন্য।
পনেরোশো করে সেল হয় এগুলো, সাতশো টাকা। আচ্ছা এটা দেখেন, এটাও কোটি স্টাইলের, এই যে দাম পড়বে কি সেম সাতশো টাকা।
এটাও কোটি, হ্যাঁ, সাতশো টাকা।
একটা কারচুপি ওয়ার্ক থাকবে, সেম প্রাইস মাত্র সেভেন হান্ড্রেডে।
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক, এটা খুলেও পড়তে পারবে, অ্যাডজাস্ট করেও পড়তে পারবে।
ব্ল্যাক সেম সাতশো, বেঁধেও পড়তে পারবে, কালার আছে সিভিট কালার, সেম দাম সাতশো টাকা।
আরেকটা কালার, এটাও সুন্দর কালার।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, হোয়াইটের উপর মাস্টার্ড
এটা হচ্ছে কোটি কোটি টাইপের, বাট এটা এক্সট্রা না আর কি, এটা অ্যাটাচ করে।
অ্যাটাচ, প্রাইস সেম সাতশো টাকা।
প্রাইস সেম সাতশো টাকা।
আচ্ছা এটা দেখেন, এটারও কালার আছে মনে হয় দুইটা, কোটি স্টাইলে, সেম প্রাইস সাতশো টাকা।
এটার মধ্যে দুইটা কালার আছে, সাতশো টাকা।
এটা ইয়েলো কালার, একই দাম সেভেন হান্ড্রেড। আচ্ছা নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও কোটি স্টাইলে আছে, টেল কাট, প্রাইস সেম।
এটা হচ্ছে জাফরান টাইপের ফেব্রিক আর কি, এটা কোয়ালিটি ভালো।
এটা কিন্তু জুম ফ্যাব্রিক্স, জুম ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সগুলো খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, জুম ফেব্রিক্স,
প্রাইস কি সেম সাতশো টাকা।
জি সেম সাতশো টাকা।
এটাও সেম জুম ফ্যাব্রিক্সের
এটা বডি অ্যাডজাস্ট করতে পারবে।
পারবে, প্রাইস সেম সাতশো। এটা আরেকটা আছে, একই দাম মাত্র সাতশো টাকা। লাস্ট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এই যে ডায়মন্ড জর্জেটের বডিতে এরকম একটা ডিজাইন থাকবে, প্রাইস সেম সাতশো টাকা।
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, এটা সুন্দর।
এটা আছে হোয়াইট কালার, একই দাম মাত্র সাতশো। সো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে টপস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা সাততলাতে ছয় বাই উনসত্তর নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।